সবাই বলে আমি, তুমি রোজগার করো আমি খাই। হ্যাঁ, মানুষ এটা দেখে না যে আমি কক্সবাজারে ভিডিও ছাড়লাম, জাফলংয়ের ভিডিও আছে, তার মানে কি আমি জাফলংয়ে দীর্ঘদিন চাকরি করছি, কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পে দীর্ঘদিন চাকরি করছি। বসে বসে খাই না, বউয়ের কামাই বসে বসে খাচ্ছি, এটা যারা ভাবো তারা ভুল ভাবো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ভুল ভাবার কোনো কারণ নাই। আমি একটা জব করি, জবে আছি।
সে জব করে আর আমি মেয়ে বলে যে আমাকে তার উপরে ডিপেন্ড হইতে হবে এমন তো কোনো কথা না। আমি তো কিছু করতে পারি, তাই না? আর এইটা দিয়ে যেইটা আসে বা যেইটা আপনারা ভাবেন, নর্মালি মেয়েরা প্রত্যেকটা জিনিসের জন্য বাবার ঘরে থাকলে বাবার কাছে হাত পাতে, স্বামীর ঘরে থাকলে স্বামীর কাছে হাত পাতে। তা আমার কথা হচ্ছে যে আমার একটা কিছু কিনতে ইচ্ছা করবো, অল্প মূল্য, সেটা যদি আমার পকেট থেকে হয়, এইটা কেনার যে কি শান্তি, এটা যে মেয়ে কিছু করে সে তারা বুঝবে। আর যারা ঘরে বসে বসে মানুষের কন্টেন্ট দেখে আর মনে করে এই কি করতেছে, আসলে তারা ওই জিনিসটা করতে পারে না, কিনতে পারে না নিজের টাকা থেকে, জামাই কখন কিনা দিবে সেই ভরসায় থাকে। ওই সব মহিলারাই আমারে দেখে, মানে আমাদের মতো যারা ব্লগিং করে এদেরকে দেখে জ্বলে।
আর আমি রোহিঙ্গা ক্যাম্পে যে বেতনে চাকরি করছি বেটা, শুনলে বেটা তুই বেটা কাপড় নষ্ট করে ফেলবি, বুঝছিস? সেই জন্য এগুলো বলার দরকার নাই, এটা আমারটা আমি বুঝবো।
সেটাই, টাকা জিনিসটা তো আজ আছে কাল নাই, এটা শো অফ করার মতো কিছু না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা খুব নর্মাল লাইফ লিড করি, মধ্যবিত্ত ফ্যামিলির যেমন আছি তেমনই আপনাদের সাথে ভিডিও শেয়ার করি।
সেটাই, পাবলিক তো বুঝে না। হ্যাঁ, মনে করে যে আমাদের এইটা দিয়ে চলে, এটা দিয়ে কিছুই না, এটা দিয়ে জাস্ট হাত খরচ।
বরং এইটা হচ্ছে আমার সময়টা কাটে, ও মাঝে মধ্যে আমাকে ভিডিও বানাতে হেল্প করে, ওই তো আমাকে বানায় দেয়, তাই না? আমি হচ্ছে ওর উপরেই তো, তাও উপরেও কিন্তু আমি ওর উপরেই ডিপেন্ড যে ও কখন একটা শ্যুট নিয়ে দিবে, তারপর আমি আপলোড করবো, আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ওর উপর আমাকে নির্ভর হইতে হইল না। যারা যারা আমার ক্যামেরাম্যানকে দেখতে চান, আমার ক্যামেরাম্যান তো আসলে আমার সামনে থাকে, সে পিছনে কিভাবে আসবে বলেন?
সেটাই, আমি জাস্ট ভিডিও করি, ওর শখ শখ ইউটিউবিং করবে, ফেসবুকিং করবে, সেটা জাস্ট শখটা শুধু মিটাই, এই আর কিছু না, ঠিক আছে?
হ্যাঁ, এই হ্যাঁ। আর আপনারা কেউ খারাপভাবে নেবেন না, এগুলা যারা করে আসলে আপনারা একবার মেয়ে মানুষ অনলাইনে আসলেই যে খারাপ, তাহলে যারা জব করে তাহলে কি তারাও খারাপ?
এইটা দিয়ে যে আমাদের অমুক তমুক, আমি বলবো ঠিক আছে, ইসলামের দৃষ্টিতে পর্দা করা ফরজ, এটা অস্বীকার করি না, কিন্তু এই জিনিসটা আমরা করি, জিনিসটা করি, একটা সময় করবো না হয়তো বা, যখন আমি চাকরি থেকে রিটায়ার করবো তখন হয়তো বা বাদ দিব,
কিন্তু সেটা আপনাদের মতামতের উপরে কখনো আমরা প্রাধান্য দিব না। তবে আপনারা ভালোবেসে যেটা কন্টেন্ট দেখতে চাইবেন সেইটা হয়তো বা আমি করব, এই আর কি।
মেক করবো, তাই না?
হ্যাঁ।
সেটাই আর কি। পাবলিক বুঝে না, একটু বোঝার চেষ্টা করো তোমরা, হ্যাঁ, না বোঝার কোনো কারণ নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এদিকে তাকাও লাস্ট সকল।